প্রসঙ্গ হলো যে কে বলে সেটাও আসলে ম্যাটার না, কীভাবে বলে সেটাই অনেক সময় ম্যাটার হয়ে দাঁড়ায়। বা কি বলে তার চেয়ে বড় প্রশ্ন কে বলছে, তার চেয়ে আবার কি ব্যাপারটা হলো কীভাবে বলছে সেটা কিন্তু অনেক সময় ম্যাটার করে। যে ধরেন যে বুদ্ধিজীবীরা একটা সাধারণ কথা যখন টকশোতে বলে, সুন্দর করে একটা শব্দ চয়ন করবে, তারপর সেটা উপস্থাপন করে মানুষ তো চমক দেবে, কি বলব না জানি কিছু এটা বলতেছে সে। হ্যাঁ, আজকে তরুণ প্রজন্মের যে বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা চালাচ্ছে, সে তো আমাদের তরুণ প্রজন্মের প্রত্যাশার বাংলাদেশ, সেটারও তো সে বাংলাদেশ তারা বিনির্মাণ করতে চাচ্ছে, সেটা একটা মানে তার কাঙ্ক্ষিত বাংলাদেশ, তার যেটা ১৬ কোটি মানুষের স্বপ্ন। এই যে এভাবে যেটা কথাটা সে ডুবাই দিলে স্বপ্ন সাধনা এই সেই মানুষ ঠিক আছে, ওকে। পর দেখবেন ধর্মীয় ওয়াজের মধ্যে মানুষ বক্তারা যে বক্তব্যগুলো শুনছে সেগুলো কিন্তু আসলে সে কি বলছে এটা না, সে যে একদম ইমোশনালাইজ করে কীভাবে বলতেছে, আকর্ষণ করছে, সেগুলো কিন্তু মানুষ আসলে শুনতেছে। মানে একটা গল্পটাকে সে সাজিয়ে গুজিয়ে একদম করে মানুষের আকর্ষণ করে তুলছে। তখন কিন্তু মানুষ, তোফাজ্জল হোসেন ভৈরবী নামে একজন বক্তা ছিলেন, তার ওয়াজ শুনে শুনে আমি কান্না করে চোখ দিয়ে পানি বের হয়ে গিয়েছে, আমি কান্না করেছি। তার মায়ের ওয়াজ, এই গল্পগুলো স্টোরিগুলো সে কোত্থেকে বানাতো সে নিজেও আসলে সে হয়তো এক্সপার্ট ছিল, সে মানুষের ইমোশন বুঝতো। সেটাই মানে কীভাবে বলছে এটা কিন্তু আসলে রিয়েলি ম্যাটার্স করে আসলে। কে বলছে এটাও কিন্তু ম্যাটার্স করে, কিন্তু কি বলছে এটা কি আসলেও ম্যাটার্স করে বা এভরিথিং ম্যাটার্স, বাট মনে হয় যে কীভাবে বলছে সেটা অনেক সময় ম্যাটার করছে। আমার বাংলা সিনেমার মধ্যে যখন মান্না বলে ওই শুয়োরের বাচ্চা, এই যে একটা আবেদন, মানুষ সে শুয়োরের বাচ্চা কথাটাকে সে বিনোদন হিসেবে নিচ্ছে এবং তা শুনছে। কারণ তার কথা বলার যে ক্যারিজমা, কথা বলার ধরন, সেটা কিন্তু মানুষকে আকর্ষণ করছে। তার কথা বলার মধ্যে ইমোশন আছে, তার কথা বলার বাচন ভঙ্গিটা মানুষ শুনছে বা এনজয় করছে। মান্নার যে ধরন কথা বলার, তার কণ্ঠের মানে কি দারাজ কণ্ঠ, তার কণ্ঠের যে সোনরাস কণ্ঠ, তার মধ্যে যে একটা আকর্ষণ আছে, তার মধ্যে একটা তেজ আছে, এই তেজ মানুষকে আকর্ষণ করত। ঠিকই একইভাবে কিন্তু ব্যাপারটা আসলে কীভাবে বলছে এটাই কিন্তু রিয়েলি ম্যাটার্স করছে, ঠিক আছে? তো আপনার আমি যখন আগে কিছু কয়েক বছর আগে আমি যখন বিভিন্ন দোকানে গিয়েছি এবং সেখানে গিয়ে আমি চেয়েছি যে আমি কি কিনবো, একটা শার্ট কিনতে গিয়েছি, তখন বলতো সফট লং, মানে তার এক্সপ্রেশনটা এমন থাকতো যেটা একদম সে যারা আমাদের যারা বিভিন্ন শোরুমে কাজ করে বেশিরভাগই তো হয়তো অতটা শিক্ষিত না, সেই চাকরিগুলা করে, তারা নিজেদের স্মার্টলি রিপ্রেজেন্ট করে কথা বললেও ২-৪ টা ইংলিশ শব্দ জানলেও সেগুলি এমনভাবে উপস্থাপন করবে, সেগুলো শুনে মানুষ ভাববে হয়তো ছেলেটা একটু ডিফারেন্ট সে। তখন তো বলতো স্যার আপনি যে বা আপনি কি যে শার্ট নিচ্ছেন এটা শর্ট, একটু সফট হবে, এটা একটু মানে কালারটা একটু গর্জিয়াস হবে। এই যে ছোট ছোট ইংলিশ শব্দগুলা অনেক সময় অনেক শিক্ষিত মানুষ যারা অনার্স কমপ্লিট করেছে তারা সেও হেসিটেট হয়ে যেত যে আসলে সে ইংলিশ যেভাবে স্মার্টলি ইংলিশ শব্দ বলছে, সেই শব্দগুলো সে মুগ্ধ হচ্ছে। আবার বাংলা সিনেমাতে ইদানিং বাংলার নায়ক নায়িকাদের প্রতি আমাদের ফ্যাসিনেশন সবার মতোই ছিল।
তো ইদানিং কিছু আমি বাংলা ছবিতে দেখলাম যে বাংলায় তারা যে ডায়লগগুলো দিচ্ছে, অধিকাংশ ডায়লগগুলা এগুলো তো মূলত আসলে স্ক্রিপ্ট রাইটারদের লেখা ডায়লগগুলা। সে অধিকাংশ স্ক্রিপ্টের মধ্যে ইংরেজিতে যেগুলো দেওয়া আছে সেগুলো অধিকাংশ ভুল, এবং মনে হয় যারা স্ক্রিপ্টগুলো লিখে ওরা ইংরেজি ভাষা সম্পর্কে একটা ভালো বেসিক তাদের নেই, বেসিক নলেজ পর্যন্ত নেই। যেমন আমি শাকিব খানের একটা সিনেমা দেখলাম, সেটা হলো প্রিয়া আমার প্রিয়া। সে একটা ইংরেজি ডাক্তার মানে টিচার, সে পড়াচ্ছে যে "Education is the science of breaking heart." এই যে ব্রেকিং হার্ট সে বলতে পারছে না যে এখানে আসলে ব্রেকিং হার্ট তো মানে ইংলিশের অর্থটা মিললো না আসলে, যে "Education is the science of breaking heart", হয়তো সে বোঝাতে চাচ্ছিল যে broken heart, something like this, মানে কোনো অর্থবহ ইংরেজি এখানে হলো না। তো thank you, দেখা হবে পরবর্তী আর কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।